হাল ফ্যাশনে খ্যাতাদুরস্ত ক্রেতারা পোশাক কিনতে হন্য হয়ে ঘুরে বেড়ায় বিভিন্ন ব্র্যান্ডের পিছনে। ফ্যাশনের এই জমকালো বাজারে গুণগত মানের সেরা পণ্যটি কিনে নিতে হিমশিম খেতে হয় ক্রেতাদের। ফ্যাশন প্রিয় ক্রেতার পছন্দ ও চাহিদার দিকে খেয়াল রেখে বিগত তিন বছর পূর্বে বিয়ানীবাজার পৌর শহরের কলেজ রোড পয়েন্টে যাত্রা শুরু করেছিল ব্রাইটনেস ব্র্যান্ড। এবার বর্ষপূর্তি উপলক্ষে ব্রাইটনেসে সব ধরনের পোশাকের উপর আপ টু পঞ্চাশ শতাংশ ছাড় দিয়েছে।
আজকে থেকে আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের একটা অফার শুরু হয়েছে। অফারগুলো আমাদের সকল প্রোডাক্টের উপরেই আছে, তবে কিছু কিছু প্রোডাক্টে ফিফটি পার্সেন্ট, কিছু কিছুতে থার্টি পার্সেন্ট এবং কিছু কিছুতে টোয়েন্টি পার্সেন্ট। আমাদের এখানে কিছু ফিফটি পার্সেন্টের শার্টগুলো আমি দেখাই। এই যে আমাদের এই হাফ শার্টগুলো, এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আছে। এগুলোর কিছু কিছু সাইজ আছে, কিছু কিছু নাই। আবার এই যে এইগুলো, এই যতগুলো শার্ট আছে এখানে, এগুলো সবগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আছে। এগুলো যে প্রাইস দেওয়া এখান থেকে ফিফটি পার্সেন্ট লেস যাবে। আমাদের এই পাঞ্জাবি এগুলোতে টোয়েন্টি পার্সেন্ট করে, পাঞ্জাবি আছে, বাচ্চা ব্লেজার আছে, এগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই ট্রাউজারগুলো গরমের জন্য, শীতের জন্য সবভাবে পরতে পারবে, এগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি আমরা। ব্লেজার সবগুলোতেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে। এই পুরা এই লাইন পাঞ্জাবিতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এই যে এরকম ভাবে ভেলভেট কোটিগুলো, এগুলোতে সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রতিযোগিতামূলক ফ্যাশন মার্কেটে ক্রেতা সন্তুষ্টির উপর ভিত্তি করে ব্রাইটনেস তার ব্যবসা পরিচালনা করে আসছেন। সেক্ষেত্রে দাম ও গুণগত মানে ফ্যাশন জগতে এক অনন্য সেরা ব্র্যান্ড হচ্ছে brightness. Panjabi, shirt, pant, T shirt, joggers, কোটি সহ জেন্টসের সকল পণ্য রয়েছে এই ব্র্যান্ড শপটিতে। তাই আর দেরি না করে আজই এসে পঞ্চাশ শতাংশ ছাড়ে আপনার পছন্দের পণ্য ক্রয় করুন।
হিউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন আছে, ওইদিকে কিছু আছে, এদিকে আছে। মানে এগুলোতে হইতেছে সবগুলোতেই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা যেটাই নেবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের গ্যাবার্ডিং প্যান্ট আছে, গ্যাবার্ডিং প্যান্টগুলোতেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আমাদের কালেকশনও আছে এগুলোর। আর কিছু টি শার্ট আছে ফিফটি পার্সেন্টের, এগুলো হইতেছে এখানে। এই যে এই সম্পূর্ণ এই লাইনটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে টি শার্টগুলোর উপরে। এই যে কাতান পাঞ্জাবি, আর এই তিনটা লাইন পাঞ্জাবি, এগুলো সব ফিফটি পার্সেন্ট আমাদের। এই ক্যাজুয়াল শার্টগুলো আছে এখানে, এখানে ফর্মাল শার্ট আছে, ওইখানে আরো কিছু ক্যাজুয়াল ফুলতা আছে, এখানে ক্যাজুয়াল ফুলতা শার্ট আছে, এই হাফ শার্ট, এগুলো সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট। এখানে যে এই লাইনটা, এগুলোতে টোয়েন্টি পার্সেন্ট। এই টি শার্ট, ড্রপ শোল্ডার, এই শার্ট, টি শার্টগুলো, এগুলোতে সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট। চায়না টি শার্টও আছে, ইন্ডিয়ান টি শার্টও আছে, সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমাদের ডিসকাউন্ট হইতেছে আজকে তিন তারিখ, তিন তিন সেপ্টেম্বর আজকে থেকে শুরু হয়েছে। এটা পনেরো দিন আমরা ইয়ে রাখছি, পনেরো দিন পর্যন্ত চলবে। কিন্তু যদি দেখা যায় যে কাস্টমারের চাহিদা বেশি, ওই হিসাবে এটা আরো পরে যে বাড়াতে পারি আমরা।